বন্ধুরা, তো সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো বলো, কমেন্টস করে জানিও। আমি খুব ভালো আছি। আজকে সকালবেলা দেখো ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। ব্রেকফাস্ট, এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি। তারপরে দেখো মেয়ে পাউরুটি মাখন দিয়েছে, তা খেয়ে নিয়েছি। লাস্টে আমার মনে পড়েছে, দেখো নতুনত্ব পাউরুটি, এর মধ্যে দেখো কি সুন্দর তিল, চাল মগজ, তারপরে আরও কি কি রয়েছে আমি ঠিক বলতে পারছি না। এই দেখো আমি ঠিক বুঝতে পারছি না, নতুনত্ব পাউরুটি। হুম, তিসি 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 না যা, আচ্ছা আটার পাউরুটি তিসি।
তিসি তিসি রয়েছে, ফ্ল্যাক্সিড। হুম, আর পুরোটা আটার।
আমি নতুনত্ব, এটা আমি আজকে প্রথম খেয়েছি।
ওয়েট লসের জন্য খুব ভালো।
হ্যাঁ এটা নতুন খেয়েছি, দেখো আমার এটা দেখে ভালোই লাগলো যে কত রকম বের করছে এখন। যাই হোক, এই মাখন পাউরুটি দিয়ে খাওয়া হলো, চা শেষ হয়ে গেছে। হঠাৎ মনে পড়েছে, আরে আমি তো সকালবেলা ব্রেকফাস্ট করেছি, কি করেছি সেটা কিছু বললাম না। তারপরে এই যে দেখো এখন সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেল। এবারে দুপুরবেলা কি হয় রান্না, তারপরে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। দেখো বন্ধুরা, আজকে মেয়ে ফ্রাইড রাইস করেছে আর শাহি চিকেন করেছে। এই দেখো কচুরি মেথি দিয়ে শাহি চিকেন রান্না করেছে, উপরে ফ্রেশ ক্রিম দিয়েছে, ফ্রাইড রাইস করেছে। ফ্রাইড রাইসে কী কী দিয়েছে বলো তো? চিংড়ি মাছ, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, রসুন পাতা আর বিনস দিয়ে ওই দিয়ে ফ্রাইড রাইসটা করেছে। দেখো বন্ধুরা, আজকে একটু মার্কেটে বেরিয়েছিলাম মেয়ের সাথে একটু দরকারি জিনিস কেনার জন্য। এটা একটা হাউস কোট, এই দেখো একটা হাউস কোট।
সামনে থেকে ধরে দেখিয়ে দাও। হুম, পরে আর একবার দেখিয়ে দেবে পরে।
হ্যাঁ ওর পরে আরেকবার দেখিয়ে দেবো। আচ্ছা এটা লাউ ডাঁটাগুলো খুব ভালো, দেখে খুব পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। ও খুব ভালোবাসে, আমার এখানে তো যেতে পারে না, আমি নিয়ে নিলাম, ও খাবে।
কত ফ্রেশ একদম।
খুব ভালো আর খুব খুব ফ্রেশ, খুব দেখে খুব লোভ হয়েছে। আচ্ছা নিয়ে নিই।
পোস্ত দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ পোস্ত দিয়ে চচ্চড়ি খুব ভালো লাগবে খেতে।
আর এটা লোকাল।
আর এটা লোকাল ধনে পাতা, এত লোভ লেগেছে জিনিস, মানে যে যা যা ছিল সব নিয়েছে। অনেক রকমের শাক ছিল, লাল শাক ছিল, কমলি শাক ছিল, ভ্যারাইটিস মেথি শাক ছিল। তো এই লাউ ডাঁটাটা তো সবসময় পাওয়া যায় না, নিয়ে নিলাম, এটা খেতেও ভালো লাগে। আমার এই হাউস কোটটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা। আমি পরে একটু দেখাবো তোমাদেরকে, যখন পরবো তোমাদেরকে দেখাবো। এটা এনেছি, দেখো আমি পরেছি, কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
তোমার কেমন লাগছে সেটা বলো।
আমার ভালোই লাগছে দেখে।
পরেও ভালো লাগছে, বেশ সফট, খুব ভালো।
আর এই যে তোমার যে এই বয়সে এই কালারটা পরা, তুমি তো নিতে চাচ্ছিলে না, আমি বললাম।
এটা আমি না সবসময় সাদা সাদা পরে পরে মনটাও সাদা হয়ে গেছে একদম। এই যে মেয়ে আমাকে এটা জোর করে বললো তুমি এগুলো পরো এখন, মনটাকে ওরকম এত কেন এরকম করে রাখছো, তোমার কি এমন বয়স হয়েছে, যার জন্য আর বলে না ছেলে মেয়েদের কথা রাখতে হয়, নিলাম আর কি করবো।
আর বেশ কমফোর্টেবল তো?
হ্যাঁ কমফোর্টেবল, খুব ভালো লাগছে।
ঠিক আছে, চলো।